বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমাদান মোবারক। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে, ঈদ এক্সক্লুসিভ কালেকশন তানাবানা কাতানের উপরে। একেবারে ব্র্যান্ড নিউ ডিজাইনগুলো চলে আসছে তানাবানার উপরে, তাই ভাবলাম একটা ভিডিও আপলোড দিয়ে দিই আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে বিস্তারিত পেয়ে যাবেন। এবং আপনারা চাইলে হোম ডেলিভারির ব্যবস্থা হচ্ছে নিতে পারবেন। আর ক্যাপশনে আমাদের সব অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারবেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। তো ভিউয়ার্স, চলে যাবো সরাসরি ভিডিওতে, কথা বাড়াবো না। শুরু করতেছি ফিরোজা কালার নিয়ে, ব্লু ফিরোজা কম্বিনেশন, একবার ভাইরাল একটা কাতান শাড়ি তানাবানা। এটার আঁচলটা হবে, এটা একটু কাছ থেকে দেখিয়ে দাও ইয়াসিন। সম্পূর্ণ সাউথ স্টোন দিয়ে কাজ করা, আঁচল পার এবং বডিটা সম্পূর্ণ উইভিং সেলফ কাজ করা, পুরো বডি কাজ করা এবং পার আঁচল কিন্তু স্টোন ওয়ার্ক। এবং এটার ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, সেলফ কাজ করা ব্লাউজ পিস। ব্লাউজের আপনার বর্ডারে স্টোন ওয়ার্ক করা আছে। এটা ছিল একটা ডিজাইন, আর একটা ডিজাইন হবে এটা কফি কালার। এটা হচ্ছে আঁচল এবং আঁচলগুলো কিন্তু প্রতিটা টার্সেল করা আছে। এটা হচ্ছে বডিটা এবং পার সম্পূর্ণ পেটানো কাজ করা, এবং এগুলো কিন্তু কোনো কালার হবে না প্রতিটা। এটা ব্লাউজ পিসটা হবে এটা সেলফ কাজ করা বডিতে ব্লাউজের। ওকে, আরেকটা ডিজাইন হবে এটা, এই একটা ডিজাইন হবে। এটা হচ্ছে একদম ডার্ক গ্রিনিশ কালারের মধ্যে শাইনিংটা। এটা আবার আঁচলটা হবে এটা গর্জিয়াস, পার আঁচল সম্পূর্ণ স্টোন করা এবং বডির ডিজাইনটা হবে এটা সম্পূর্ণ একেবারে সেলফ কাজ করা। এটার মধ্যে আরেকটা কালার হবে এটা, দুইটা কালার, একটা হচ্ছে আপনার মেরুন কম্বিনেশন। আর এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই ক্যাপশনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনি নক করলে বিস্তারিত পেয়ে যাবেন ডিটেলস।
কালার হবে চারটা পাঁচটা করে।
এটা হচ্ছে মেরুন কালার, আঁচল, বডি, পার।
না করলে বুঝবো।
একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি বোঝার জন্য। ওকে, এটার মধ্যে ছিল দুইটা কালার, আর একটা ডিজাইন হবে এটা। এটা হচ্ছে কালারটা আপনার পাকিস্তানি গ্রিন কালারের মধ্যে। এই ডিজাইনটার মধ্যে কোনো কালার হবে না ভিউয়ার্স।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আঁচল।
আগে পছন্দ করেন, পরে আসেন।
আর এগুলো সম্পূর্ণ কোয়ালিটি কিন্তু পিওরের মধ্যে, হ্যাঁ, এগুলো অরিজিনাল তানাবানা কাতান শাড়ি, অনেকে তো তানাবানা বলে দেয়, বাট এগুলো হচ্ছে আপনার অরিজিনাল।
নাকি কি আপনি যখন বলছিলাম কি একদম বলবো নাকি দামাদামি অপশন?
আর এটা ব্লাউজ পিসটা হবে এটা, এই যে ব্লাউজ পিসটা খুব গর্জিয়াস একটা ব্লাউজ পেয়ে যাবে, লাক্সারিয়াল ব্লাউজ।
যদি আপনি বলেন যে না বলেন, তাহলে আমি দামাদামির অপশন রাখবো। আমি দামাদামির অপশন রাখবো। যদি বলেন যে না, আপনি একটা আমাদের বাজেট দিলেন, আপনি ওরকম বাজেটে দেন, আপনার জন্য পড়বে 4800 টাকা।
এটা হচ্ছে ব্লাউজ পিস। নতুন আরেকটা ডিজাইন আসছে, এটা পার্পল কালার মধ্যে, এটা কালারটা
ফুল যদি বলেন একটাই হারাই গেছে,
এটা আরো হেভি, আরো গর্জিয়াস, ঠিক আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের।
আপনার কিরকম বাজেট আছে না কম
এটার যে স্টোন গুলো সম্পূর্ণ একদম আলাদা, ডায়মন্ড কাট স্টোন দিয়ে কাজ করা হয়েছে। এটা
এখন দেখা যায় বাজেট আপনার আপনার মনে মনে, আমি জানি, তার জন্য আমি সরল মনে বলে দিয়েছি যে কিছুটা কম, আমি বেশি বলবো কিছু
সম্পূর্ণ বডি হবে এটা পার্পল কালার উপরে মাল্টি কালার মিনাকারি কাজ করা ডিজাইন। এবং এটা ব্লাউজটা দেখেন জাস্ট ওয়াও, অসাধারণ একটা ব্লাউজ পিস দেওয়া হয়েছে এটার সাথে। এখন সম্পূর্ণ বডি এবং হাতে পিঠে স্টোন ওয়ার্কের কাজ করা, ছিটা স্টোন দেওয়া আছে।
জর্জেটের খাটি আমার কাছে যা কালার,
আর এটা সেলফ কাজ করা আছে সম্পূর্ণ বডি। এই ডিজাইনটার মধ্যে কালার পাই যাচ্ছেন, চারটি কালার পাবেন।
এই যে কালারগুলো
কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তিত কালার,
মানে ঠিক আছে, আপনি যদি একটু বাজেট আর একটু কমের মধ্যে
এই একটি কালার হবে, হচ্ছে তিত কালারের মধ্যে।
খাটি যা দেখবেন খাটি
অসাধারণ একটা শাড়ি। বুঝতে পারছেন না ঠিক আপনারা বুঝতে পারছেন কিনা ভিডিওতে, বাট আমি চেষ্টা করতেছি আপনাদেরকে একবার ন্যাচারালি বোঝানোর জন্য, কালার ডিজাইন সবকিছু মিলে। এবং এটা কিন্তু আঁচল সম্পূর্ণ টার্সেল করা আছে,
একটা কাটানোর মতো এটাকে আপনার খাটির মধ্যে
আর ব্লাউজ কিন্তু সেম ব্লাউজই হবে অ্যাজ ওয়েল প্রতিটার। ওকে,
খাটির নাম বললে আপনার কোথা থেকে বাজেট
এটা কি কালার ইয়াসিন?
পিত কালার বলে।
পিত কালার না? রাইট, এটা হচ্ছে পিত কালার, এটা অরিজিনাল পিত কালার। এটা হয়তো অনেক সময় ক্যামেরাতে কালারটা বোঝা যায় না।
দেখা যায় কি আর বাজেট করে খাওয়া পড়া হয় না।
চারটি কালার আছে সেটার মধ্যে। এবং ভিউয়ার্স নিতে চাইলে কিন্তু অবশ্যই খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। স্টক কিন্তু খুব সীমিত স্টক, এগুলো একেবারে ঈদ এক্সক্লুসিভ কালেকশন। এগুলো যদি ঈদের জন্য চান এক্সক্লুসিভ কিছু নতুনত্ব, তারা দেখতে পারে ইউনিক শাড়িগুলো, ডিজাইনার সম্পূর্ণ একেবারে পিওর সফটের মধ্যে। দেখেন শাড়ি আপনি পার্সে ভরে নিতে পারবেন, মানে এত স্মুথ শাড়ি, ঠিক আছে? ওকে, আজকের ভিডিও লাস্ট ডিজাইন, এটা লাস্ট কালার। এটা কালারটা হচ্ছে আপনার মেরুন কালার, একেবারে চকলেট মেরুন যেটা, ঠিক সেই কালারটা এটা। অনেকে কলেজি মেরুন বলে থাকে আমরা এই কালারটাকে। প্রতিটা কালারই সুন্দর কালার।
উনি মারা গেছে।
প্রতিটি কালারই সুন্দর কালার এবং প্রতিটা ডিজাইনই একদম ডিফারেন্ট ইউনিক। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।